মানে চুরি হয়েছে ওই ঘরে মনে থাকছিল।
হ্যাঁ,
তোমরা গেছিলা তোমার কোটা বাঁশ, সবাই সাবধানে থাকে, এই কোটা একটা বাঁশ এভাবে রেডি করছে, এটাতে কাজ করতে পারে না। ওদের গেঞ্জি কাপড় এগুলা খুইলা রেখে গেছে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে এই গেঞ্জি আর এই যে শার্ট, এই শার্ট পরা গেঞ্জি পরা কেউ কেউ চিনেন কিনা বা দেখেন কিনা। এটা হচ্ছে চোরের পায়ের ছাপ। কেরানীগঞ্জ তালেপুরে আজকে একটি ভয়াবহ চুরির ঘটনা ঘটছে। এটা হচ্ছে আমাদের কিছুদিন আগে আরেকটা ভিডিও করছিলাম আমি এই জুয়েল সোহেলদের বাসায়। আজকেও দেখেন এই নদীর পাড়ের এই সাইড দিয়ে ঢুইকা প্রথমে এলো এই থাইটা ভাঙছে, এই যে লক ভাঙছে, এই যে লকটা ভাঙা, হ্যাঁ এইখান দিয়ে ভাঙছে।
এই যে লক ভাঙছে, এই যে লক, ওই যে ভাঙছে। হ্যাঁ, ওই যে লক খুলছে।
তারপরে লক এই যে এই গেট দিয়ে ঢুকছে, ঢোকার পরে এই যে এইরকম একটা বাঁশ দেখেন, এই যেরকম কোটা বাঁশ, সবাই সাবধানে থাকে, এই কোটা একটা বাঁশ এভাবে রেডি করছে, এটাতে কাজ করতে পারে নাই। আর ঘরের ভিতরে এই যে এই তালাটা প্রথমে এই লকটা ভাঙার খুব চেষ্টা করছে, এই লকটা একেবারে ভাঙা, এগুলা কোনো কিছু করতে পারে নাই। লাস্টে ওই পিছন দিয়ে এই যে টিনের চাল, এই চালটা ভাঙছে, সুন্দর করে এখানটা ঢুকছে। টিনটা আলগা করতে জুয়েল দেখা কি সুন্দর করে টিনটা আলগা করছে, একেবারে আলগা করে ভিতরে ঢুকছে, ঢুইকা একেবারে ঘরের ভিতর থেকে অনেক কিছু নিয়ে গেছে।
এই যে লক ভাঙছে, লক ভাঙছে।
এই যে আলমারির লক ভাঙছে, চাপ দিয়ে এই লক ভাঙছে, এই লক ভাঙে এগুলো ভিতরে যা ছিল সব তছনছ করে ফেলছে, এগুলো সবকিছু নিয়ে গেছে। নিচে কি কি
এই যে স্বর্ণের আংটি, এই যে ইয়ে নিয়েছে, স্বর্ণ ইয়ে নিয়েছে।
স্বর্ণ টর্ণ এগুলো নিয়ে গেছে না, আর কোনো কিছু নিচে?
তারপরে এই যে ফ্যান আসলে চার্জার ফ্যান।
এটা খুব খারাপ লাগতেছে বিষয়টা। তোমরা বাসায় আছিলে না তোমরা?
না না,
তোমার মা মনে হয় যে কদিন আগে রাস্তার পারে চুরি হয়েছে ওই ঘরে মনে থাকছিল, তোমরা গেছিলা তোমার এক শ্বশুর বাড়িতে, আর হেন দিয়ে যে ঘরের ভিতরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা বিষয় আপনাদেরকে মেসেজ দেই, যে দুই তিনজন চোর আসছিল আর কি, ওরা আইসা ওদের গেঞ্জি কাপড় এগুলা খুইলা রেখে গেছে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে এই গেঞ্জি আর এই যে শার্ট, এই শার্ট পরা গেঞ্জি পরা কেউ কেউ চিনেন কিনা বা দেখেন কিনা, যদি দেখা থাকেন বা চিনে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা তারে ধরার চেষ্টা করব। ওরা প্রমাণ সহ অনেকে জুতা টুতা রেখে যায়, আজকে রেখে গেছে শার্ট আর এই যে গেঞ্জি, এই দুইটা জিনিস চোরের প্রমাণ রেখে গেছে। এটা ওদের যে মানে মাঝ বয়সী হইতে পারে সম্ভবত। হ্যাঁ, এই গেঞ্জি দুইটা আর এই শার্টটা খেয়াল রাখেন যে কেউ কাউকে পরতে দেখছেন কিনা। এই গেটটা ঢুকছে, কোটা দিয়ে অনেক কিছু চেষ্টা করছে, লাস্টে ওই সাইড দিয়ে ও আরেকটা এই যে এই সাপলও রেখে গেছে, এটা তো চার দিছিল ওইটা, হ্যাঁ, রড এটা রেখে গেছিল। প্লাস ফার্স্টে এইটা ভাঙা ওইটা ভাঙার চেষ্টা করছে, পারে নাই। পরে এই যে নদীর পাড়ের এই সাইড দিয়ে আইসা এই লক ভাঙতে পারে নাই, এইটা ভাঙছে কিন্তু ঢুকতে পারে নাই। তারপরে আপনি যে এখান দিয়ে উঠে সুন্দর যেটা চাল, যে উপরে যেটা দেখাইলাম আপনাদের, এইখান দিয়ে ভাঙছে, ভাঙার ভিতরে ঢুকছে। তো এইরকম যদি চোরের প্রতিনিয়ত হইতে থাকে, আমরা ব্যবস্থা নেই না কেন এটা বুঝি না। ধরলেও আমরা ছাইড়ে দিই, আবার অনেকে আবেগে আপ্লুত হয়ে বলি চোরকে মাইরেন না, ছাইরা দেন। এগুলা যারা বলে আমার মনে হয় তারাও জড়িত আছে লগে। যাই হোক, একটু সবাই সাবধানে থাকি। এইখানে আজকে তালেপুরে এই ঘটনাটা ঘটছে, রাত বেশি রাত্রে না, রাত 12টা 12:30টার দিকে নাকি এইরকম ঘটনাটা ঘটছে। এটা খুবই দুঃখজনক বিষয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি এই প্রমাণগুলো পান তাইলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সহযোগিতা চাই। এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যারা যারা নাকি আছেন, যদি এই ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন।